এই পৃথিবীতে আল্লাহ কাউকে কোনো সমস্যায় ফেলান না, যদি সে অপরাধী না হয়। আপনি যেখানে যাবেন, সেখানেই থেকে মুরব্বি ইমোশনাল হইয়েন না, কান্দিয়েন না।
আমার পাঁচটা মেয়ে, একটা মেয়ে মারা গেছে, দুটা ছেলে, একটা ছেলে মারা গেছে। এখন চারটা মেয়ে, চারটা পয়সা দিয়েও বিয়ে দেওয়া লাগে না, তারা সব সুখী।
তাহলে আল্লাহ কিন্তু মানুষকে সাহায্য করে।
আমার বিরাট বাড়ি ঘর ছিল, তারা আমাকে দেশ থেকে তারা খালি এমনি তারা দেয়নি, হাতে ব্যাগ দেখেন। গাছর টান দিয়ে মারিছি। অপরাধটা কি সেটা তোমাকে বলি, মিথ্যা কথা কোনো ধার ধারি না। একটা মেয়ে খুব সুন্দরী। আমি গাছের চড়ে গান গাই, আমার গান 300টা রেকর্ড ছিল। আমার জমির উপরে একটা গাছ আছে, চাঁপড় নাম কিন্তু মাটির জাতি। ওই মেয়েটা বসে থেকে হাত তোলায় গান শোনে। বাপে মনে করে আমার মেয়ের সাথে থাকে। বাড়িতে ডাকে একটা গাছের টান দিয়ে মারে, 18,000 টাকা পায়। তারা দুনিয়াতে নাই।
18,000 টাকা।
18,000 টাকা। 500 টাকা বিঘা জমি, তখন 16 বিঘা জমি বেচা হয়নি। আমার বাড়ি ঘর বিরাট, 7 শতক এরিয়ার বাড়ি আমার। দুটা পুকুর, 800 আঙুল আছে। ওই বাড়িটা একদম 12টা আয়ত আছে। তাহলে আমার দেশের লোক চিন্তা করে খয়বর, আমার নাম খয়বর। এখনো বাড়িটা প্রত্যেকটা সেন্টারে গান আছে, সোনার ময়না পাখি। যে গানটা তোমার প্রতিটা শিল্পী, ঢাকার থেকে চার চার শিল্পী এই গানটা নকল করেছে। আমার এই গানের সঙ্গে গান, গান গেলে গানের শুনে গানের চোখ দিয়ে পানি পড়া লাগবে। যাতা গান লয়, আমি চলে গেলে আর দেখা।
আপনি আর একটা গান গাইতে পারবেন? আর একটা গান শোনাতে পারবেন?
অবশ্যই।
শোনান তো।